লোকৈষণা। লোকৈষণা হচ্ছে মানুষ আমাকে চিনবে, আমাকে জানবে, আমাকে ওইটাই গোলমাল করে দেয়। তা সাধুদের সমস্যা হলো, পতন হলো বা বন্ধন হলো লোকৈষণা। বাকি দুটো ওরা কাটিয়ে দেয়, কিন্তু লোকৈষণা যেই হাততালি দিল না, ব্যাস মাথা খারাপ হয়ে গেল। যারা দিল তারা তো হাততালি দিয়ে চলে গেল, কিন্তু যার জন্য দিল তার মাথা খারাপ হয়ে গেল। আমাদের একজন প্রথম গেরুয়া পেয়েছেন, তা উনি বক্তৃতা দিতে গেছেন অভেদানন্দজির যে আশ্রম আছে ওইটা, আমি ওর সঙ্গে গেছি, আমি ব্রহ্মচারী, আরো খুব সুন্দর বলতো সোমেশ্বরানন্দ, হ্যাঁ তো খুব সুন্দর বলতো মাকে, তো খুব সুন্দর বলেছে, বলে টলে তারপরে দাঁড়িয়ে আছে, ভক্তরা প্রণাম করছে লাইন দিয়ে, আর সবাই বলছে মহারাজ আপনি কি সুন্দর বললেন মহারাজকে। ও এখন অল্প বয়স তো একটু হাসি হাসি মুখে করছে। ওর পাশে দাঁড়িয়েছিলেন প্রজ্ঞানানন্দ, বেশি বৃদ্ধ লোক। তো খানিকক্ষণ ওর দিকে তাকিয়ে তার প্রজ্ঞানজি বলছেন, শোনো এই যে কথাগুলো বলছে না, ওরা সবাইকে বলে, শুধু তোমাকে না। এখন ভক্তরা সবাইকে বলে কি সুন্দর বলছে, খুব মুশকিল। এখন এই যে প্রশংসা, সেটা হজম করা ভীষণ। স্বামী বিবেকানন্দ তখন উনত্রিশ বছর বয়স, বক্তৃতা যখন শেষ হলো তখন এত মানুষ পাগলের মতো হয়ে গেল, সাত হাজার লোক চতুর্দিকে। আর ওই জায়গাটা ছিল যেমন মাঝখানে, আমাদের যেমন যাত্রা হয় না, চারপাশে লোক বসে ওই রকম, ওখানে একটা অপেরা টাইপের। যেমন সাত হাজার লোক সবাই উঠে দাঁড়িয়ে হাততালি দিচ্ছে, ছুট ছুটে গিয়ে ওকে ছোঁয়ার চেষ্টা করছে। তখন একজন ভদ্রমহিলা দরজার কাছে দাঁড়িয়ে মনে মনে ভাবছেন যে তুমি বাঁচা, ও খুব বয়স্ক মহিলা, আর ও তো অল্প বয়সী, সাতাশ বছর বয়স, বলছেন তুমি বাঁচা, এখন যদি মাথাটা ঠিক রাখতে পারো তাহলে বুঝবো তুমি দেবতা। তো এই যে মানুষের ওইটা মাথা ঠিক রাখা ভীষণ কঠিন। কখন যে অহংকার এসে যায়, কখন মনে হয় আমি দারুণ সব কিছু, ভীষণ মুশকিল। ভগবানের ইচ্ছা ছাড়া না কিচ্ছুটি হয় না। আজকে খুব একেবারে সুন্দর গান করছি, কালকে সকালে উঠে দেখলাম গলা আর চলছে না, তখন কি হবে? অহংকার কিসের? এই যে লাফিয়ে লাফিয়ে সিঁড়ি দিয়ে ওঠে লোকেরা, খুব একেবারে অহংকার, তারপরে গেল।
তারপর একদম।
তো
ওই
কালকে বলছিলাম যে যখন বড় বড় চুল, ওই ছেলেটাকে দেখি কারণ মনে হলো খুব বড় বড় চুল রেখেছে, আর দেখতে খুব সুন্দর ছেলেটাকে, অল্প দাড়ি রেখেছে, বড় বড় চুল, তো মাঝে মাঝে এমনি এমনি করে চুলটা, ওর নাম করিনি, আমি বললাম যে বড় বড় চুল থাকলে মাঝে মাঝে এমনি করছে বেশ সুন্দর, কিন্তু কিছুদিন পরে আমার মতো টুপি পরতে হবে, কারণ না টুপিটা খুললেই গোলমাল।
সায়ক সায়ক সায়ক।
তখন এই জন্য কোনো কিচ্ছু থাকে না, না রূপ, না না পয়সা, না প্রতিপত্তি, কিচ্ছুটি থাকে না। শুধু মুধু নিয়ে ঝগড়া করি।
মহারাজ, আপনি তো শিকাগোতে রয়েছেন, ওখানে স্বামীজি লেকচার দিয়েছিলেন, ওই শুনেছি এখন নাকি মিউজিয়াম টাইপের মতো রেখেছে না মহারাজ? না,
ওই জন্য ওটা আর্ট গ্যালারি হয়েছে
ও আর্ট গ্যালারি হয়েছে একটা পার্টে।
একটা পার্টে। না, ওটা আসলে বিরাট বড় জায়গা ছিল তো, তো সেখানে দুটো হল ছিল।
হ্যাঁ মহারাজ, হ্যাঁ
তো দুটো হল খুলে দিলে মাঝখানে স্টেজটা, তখন হচ্ছে সাত হাজার লোক দুপাশে বসতে পারতো, উপরেও বসতে পারতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওটাকে একটু অপেরা স্টাইলে, কিন্তু সামনেটা ঠিক আছে, মানে তো বড় বড় সিঁড়ি, দুটো সিংহ, যেটা আমাদের ওই এখন পার্থমাঝের ওখানে করেছে ওরকম টাইপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু ওইটা অত বড় নিয়ে ওরা কি করবে, সাত হাজার লোকের বসার অত বড় অনুষ্ঠান তো রোজ হচ্ছে না, সেজন্য ওরা চারশো লোকের জন্য ব্যবস্থা করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাকিটাতে নানান রকমের আর্ট হয়, না ওই ছবি আঁকছে, মূর্তি আছে, অমুক তমুক। খুবই দাম, ভীষণ দামি জায়গা ওখানেতে, খুবই খুবই নাম করা। আমার একটা মানে কপালে ওখানেতে বুদ্ধদেবের একটা স্ট্যাচু নিয়ে এসে ওটা বসালো, ধ্যান মূর্তি। কিন্তু ধ্যান কাকে বলে সেটার জন্যে আমাকে বললো আপনি একটু রেকর্ড করে দিন। আমি ওদের ওখানে গিয়ে ইংলিশে ধ্যান সম্পর্কে বললাম, রেকর্ড করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
বুদ্ধদেবের ওখানে এটা সে কি যেন কি মার্ক বলে, তো এরকম করে ক্যামেরায় তুলে নিয়ে ওটাতে করলেই আমার ভয়েসটা আসবে, শুনতে পাবে
ও আচ্ছা আচ্ছা।
কিউআর কোড বোধহয়, কিউআর কোড।
কিউআর কোডিংয়ে, কিংবা ওই ওখানেতেই ঝুলছে কানে লাগিয়ে ওটা টিপলে ওই বক্তৃতা শুনবে। বুদ্ধদেব ধ্যান করছে আর আমি বলে দিচ্ছি যে কাণ্ড। একটা জিনিস ওই যে বলছিলাম না, মার সঙ্গে কথা বলবেন। যেমন মেয়েরা মার সঙ্গে বলে, মা আজকে আমি এই রান্না করছি, কালকে এই হলো, পরশুদিন ও আসবে, এই দেখো না বাড়িতে এই জিনিস নেই, সারাক্ষণ কথা বলতে থাকবে। আর কথা বললে আসলে কি হচ্ছে, আমি মায়ের চিন্তা করছি। আর শ্রী শ্রী মা বলছেন তপস্যা আর কি, এই যে তপস্যা করবার জন্য আমরা গঙ্গোত্রী যাচ্ছি, যমুনোত্রী যাচ্ছি, খালি পায়ে হাঁটছি, এসব করে, ও সব কিসে তপস্যা? তপস্যা সম্পর্কে মায়ের কথাটা অসাধারণ। তপস্যা কি বাবা, যেন তেন ভাবে মনটাকে ঠাকুরের চরণে রাখা। এবং কত সোজা। আর কি করে রাখবো? মার সঙ্গে গল্প করছি, এই দেখো না বেরোলাম, এই অটোটা এসে ধাক্কা দিচ্ছিল, এই, কিন্তু কথা যাই বলে যাচ্ছি, বলছি কিন্তু মাকে। আর তখন মনটা মায়ের কাছে রয়েছে, মনে মনে করতে হবে, বাইরে না। আর তখন ধীরে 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 ফিল করবেন মা রয়েছে।
একদিন খুব মজার একটা গল্প আছে। একটা দোকানদার, সে ছোট্ট দোকানদার, এর গল্প এটা, সে গিয়ে দীক্ষা নিয়েছে রামকৃষ্ণ মিশনে, নিয়ে এসে কিন্তু কখন বসবে, সকালে উঠেই দোকান খুলতে হয়, পরিষ্কার করতে হয়, সাজিয়ে দোকান চালু করে, তারপরে আবার দুপুরবেলা হলে দোকান বন্ধ করে বাজারে যায়, আবার জিনিস কিনে এনে সাজিয়ে রাখতে হয় সারাক্ষণ। ও ঠাকুরের একটা ছবি রেখেছে আর বলে দীক্ষা তো দিলে, বসার সময় কই আমার, এই সারাক্ষণ ঠাকুরের সঙ্গে কথা বলে। আর তারপরে আজকাল বাজারে কিছু ধরা যায় না, তুমি তো কবে চলে গেছো আর বুঝতে পারছো না, তোমাদের সময় সস্তা ছিল, আমাদের সময় কেনবার জিনিস নেই, আর একটু যদি দু পয়সা ওর উপরে প্রফিট রেখেছি লোকেরা আমাকে গালি দেয়, এসব বলছে ও। একদিন একজন লোক ওখানে এসছে, বলছে তুমি কার সঙ্গে কথা বলছো গো? এই ঠাকুরের সঙ্গে। বলছে সে কি কথা, উনি ভগবান, ওইভাবে কথা বলে? সংস্কৃতে কথা বলতে হয়, মন্ত্র মন্ত্র জপ করতে হয়, ঠাকুরকে এইসব কথা শোনায় কেউ? তোমার তো খুব পাপ হবে। তখন ও ঘাবড়ে গেছে। পরের দিন থেকে আর ঠাকুরের ছবির দিকে তাকাচ্ছে না, আর কথাও বলছে না, ও পেছন ফিরে ফিরে, মানে তাকালেই আর কথা বলতে ইচ্ছে করবে, ও পেছন ফিরে ফিরে যাতায়াত করছে। দু তিন দিন পরে শুনছে একজন বলছে, তুই সেই খবরগুলো দিস না কেন, এই যে সব বলতিস টলতিস। তখন বলছে কি বলছে, দুপুর বেলা কেউ নেই, তখন দেখছি ঠাকুর বসে কথা বলছে। তুই আমার সঙ্গে কথা বলিস না কেন? বলছি না বাপু, তুমি দেবতা লোক, আর আমি তো ও কিছু জানি না, না আর এইগুলো ছাড়া আমার কিছু জানা নেই, যে একটা ভালো তোমার সঙ্গে সৎপ্রসঙ্গ করবো অত আমি জানি না। ওই মাস্টারমশাই এসে বলে গেছে যে দেবতার সঙ্গে এরকম কথা বলতে নেই। বলছে ওটা একটা মূর্খ, তুই ওর কথা শুনিস না, তুই রোজ আমার সঙ্গে কথা বলবি, আমার খুব ভালো লাগে। তো এই যে ঠাকুরের সঙ্গে মার সঙ্গে না শুধু সকালবেলা একটু জব করলাম, সন্ধ্যেবেলা জব করলাম, এরকম না, সারাক্ষণ গল্প করতে হয়, সারাক্ষণ বলতে হয়। যেমন বাড়িতে বড় লোক একজন থাকলে, ঠাকুমা থাকলে যেমন হয়। আর মাকে ভীষণ বিশ্বাস করবেন, মা একেবারে আছেনই আছেন, সুতরাং একদম চিন্তা করবেন না, তার কি হলো না হলো ওটা নিয়ে চিন্তা করতে হবে না। মা বলেছেন আমার যারা সন্তান জীবনের শেষ দিনে আমি তাকে ঠিক জায়গায় নিয়ে যাব, ঠাকুরই আসবেন। সুতরাং বিশ্বাস রাখুন, কোনো চিন্তা নেই, বাস ভালো করে দুপুরবেলা ঘুমোনো, চিংড়ি মাছ খেয়ে বাস। এখান থেকে একজন গিয়েছিলেন ভদ্রলোক, আমার খুব ভালো লাগলো, ও চিংড়ি মাছ বিক্রি করে আমেরিকাতে, চোদ্দ টন চিংড়ি, চোদ্দ হাজার টন বিক্রি করে। তা ভেবে দেখো, এখানে কোথাও থাকে কলকাতা।
পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে মহারাজ থাকে, পূর্ব মেদিনীপুরে।
হ্যাঁ,
পূর্ব মেদিনীপুর আর ময়না, ময়না ময়না
হ্যাঁ, পূর্ব মেদিনীপুরে ওই আছে, না না, কামদেব বাবু আছে, চিন্তামণি বাবু।
ময়না ময়না।
টেন পর্যন্ত কোনো রকমে টানলাম। বাবা খুব গালি দিত, বলতো যে একটু ক্লাস টুয়েলভটা পাস কর, নাহলে লোকের কাছে মুখ দেখানো যায় না। ভর্তি হলাম, কিন্তু কিছুতেই পেরে উঠছি না। তখন আমি ওসব বাবাকে লুকিয়ে নৌকো করে চলে যেতাম, গিয়ে মাছ ধরা দেখতাম। এই করে করে ওদের সঙ্গে যোগাযোগ হলো, করে করে আমি একটা ব্যবসা শুরু করলাম মাছের। তবে দেখলাম মাছটা পাঠানোর সমস্যা, চিংড়ি মাছ। এখন ঠাকুরের কৃপায়, আপনাদের কৃপায় আমি চোদ্দ হাজার টন চিংড়ি মাছ আমেরিকায় পাঠাই। তো চিংড়ি মাছ যত খাওয়া, ওগুলো ভীষণ অত খায় তো ওরা, বলে আমার ভারতবর্ষ থেকেই আমি পাঠাই। এখন এসেছি যে ম্যাকডোনাল্ড আছে, ওদের সঙ্গে কন্ট্যাক্ট করতে।